নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
দুর্গাপুজোর রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে হরিসভা সর্বজনীন দুর্গোৎসব কমিটির রক্তদান শিবিরের আয়োজন করেন চাঁপাডাঙ্গায়। সামনেই বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। ইতিমধ্যে বিভিন্ন দুর্গোৎসব পুজো কমিটির মণ্ডপে চলছে সাজসজ রব। তারই মাঝে আজ চাঁপাডাঙ্গা হরিসভা সর্বজনীন দুর্গোৎসব কমিটির এক মহতী রক্তদান শিবিরের আয়োজন করা হয়। জানা গেছে, এবছর তাদের দুর্গোৎসব রজত জয়ন্তী বর্ষ। একই সাথে ওই এলাকায় এখন বন্যা পরিস্থিতি, কোনো মানুষকে যাতে রক্তের সংকটে না পড়তে হয় সেই উপলক্ষেই তাদের এই মহতী রক্তদান শিবির। কি জানালেন উপপ্রধান দেখুন। নিজস্ব প্রতিনিধি, চাঁপাডাঙ্গা, হুগলি। আপনারা দেখছেন E bangla aaj। প্রতিটি রক্তদাতাকে যথাযোগ্য সম্মান এবং একটি করে গাছ উপহার দেওয়া হয় এবং এই গাছ যাতে তারা বসান তার জন্য তাদের বলা হয়, এই গাছ বসালে তার যে উপকারিতা সেটাও তারা বোঝান। আপনারা দেখছেন E bangla aaj। প্রায় একশো জন রক্তদাতা রক্তদান করেছেন বলে জানা গেছে শেষ পর্যন্ত খবরে।
দেখুন, এটা অনেক আগে থেকেই পরিকল্পনা ছিল, রক্তদান শিবিরের তারিখ ধরা ছিল। প্রথমেই বন্যায় দুর্গত যারা মানুষ আছে তারা তাড়াতাড়ি তাদের জায়গায় ফিরে যাক, বন্যা নেমে যাক। তার সাথে সাথে এই রক্তদান, এই গরমের সময় এই রক্তদান, রক্তেরও প্রয়োজন আছে। চাঁপাডাঙ্গা হরিসভা, এটা দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে পঁচিশ বছর উপলক্ষে এই রক্তদান শিবির। চাঁপাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত এরিয়াতে তেত্রিশটা দুর্গাপূজা হয়, তার মধ্যে এই প্রথম কোনো দুর্গাপূজা কমিটি থেকে রক্তদান শিবির চাঁপাডাঙ্গায়, এই চাঁপাডাঙ্গা হরিসভা যে দুর্গাপূজা কমিটি তারা করছেন। আমরা চাঁপাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ওনাদের আন্তরিকভাবে অভিনন্দন, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তার সাথে সাথে যারা রক্তদান করছেন তাদেরও শুভেচ্ছা জানাচ্ছি। যারা রক্ত ডাক্তারবাবুরা আছেন তাদেরও আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। প্রধান ম্যাডাম আছেন, আমাদের সদস্যরা আছেন, ক্লাব কর্তা যারা আছেন, আমাদের উমাপদ বেড়া, শুভকর্তা, স্কুলের মাস্টারমশাই আছে, সকলেই আছেন। সকলের প্রচেষ্টায় আজকের এই বৃহৎ রক্তদান শিবির।